হয়ে থাকে।
এগুলো ইনটেক প্যাকেট করা লেডিস টাইস দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালার এবং প্লাজো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর অনেক কালার আছে এখানে। আবার দেখেন এগুলো হচ্ছে কাপ্তান লেডিস লং টি শার্ট, বিভিন্ন রকমের আইটেম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি লেডিসের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। আমি এই কার্টুনের স্যাম্পল রেখেছি, আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি যে আমাদের কি পরিমাণে স্টকে আছে বর্তমানে অরিজিনাল 100% আপনার খুবই দারুণ এবং চায়না ফেব্রিক্সের খুবই ভালো মানের প্রোডাক্ট। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে প্রোডাক্টগুলো বের করে দেখাই। লেডিসের অনেকগুলো আইটেম রয়েছে আমাদের কাছে, কোথাও যাবেন না, ভিডিওটি দেখুন। তা আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো লেডিসের যে লং কাপ্তান রয়েছে, সে কাপ্তান বের করে দেখাবো। লং কাপ্তান যেটা হচ্ছে আপনার হাঁটু নলার মধ্যে পড়ে, এটা দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার এই যে অলরেডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কাপ্তান। এই যে এটা কিন্তু স্টিচ করে, কাপড়টা কিন্তু খুব স্টিচ এবং সফট, কাপড়টা অনেক সফট। এটা হচ্ছে আপনার চায়না লেকড়া ফেব্রিক্স এবং খুবই ভালো মানের। সো এটা আপনার স্টিচ করে কাপড়টা। এবং আপনাদেরকে দেখাই, আমাদের কাছে আজকে প্লাজো নিতে পারবেন, স্কার্ট নিতে পারবেন, লেডিসের অনেক আইটেম নিতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর এবং এটা কিন্তু কাপ্তান ড্রেসটা হচ্ছে আপনার লং এর মধ্যে, এখানে আপনার স্টিচ করে, এখানে একটা রাবার দেওয়া আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। সো আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই, খুবই চমৎকার এই কালারগুলো। আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। সো ডিয়ার ভিউয়ার্স লক্ষ্য করে দেখুন এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর কালার। সো আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাই, খুব চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার। এই কাপ্তান ড্রেসগুলো খুবই সুন্দর এবং এগুলো কিন্তু খুব সফট এবং খুবই মুলাম, স্টিচ করে, কাপড়টা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। আপনারা আমাদের কাছ থেকে রিজন যে ভিজিট করতে পারবে না তাদের জন্য রয়েছে কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা। আমরা কুরিয়ারের মাধ্যমে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু পাঠিয়ে থাকি, অথবা আপনারা যারা চাইলে সরাসরি আমার কাছে লেডিসের লং টি শার্ট, এগুলো হচ্ছে আপনার চায়না ল্যাকড়া কটন। সো খুবই স্টিচ করে এই কাপড়টা, খুবই অত্যন্ত আরামদায়কের কাপড়, এগুলো খুবই আরামদায়ক। সো এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইজে এই যারা এই ধরনের আপনারা নিতে চাচ্ছেন, যে এই ধরনের লং টি শার্ট খুঁজছেন, সো তাদের জন্য এই ধরনের টি শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে কিন্তু এই ধরনের নিতে পারবেন। সো এখানে আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার। সো এগুলো আপনারা রিজনেবল প্রাইজে নিতে পারবেন। আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর, এটা রেড কালার মধ্যে দেখতে পাচ্ছেন, অল ওভার প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু অত্যন্ত খুবই সুন্দর একটা কালার, লক্ষ্য করে দেখুন ডিয়ার ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে ক্রয় করে নিতে পারবেন। সো আমি আরেকটা কালার আপনাদের সামনে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন খুবই সফট, এই কাপড়গুলো একবার অত্যন্ত সফট এবং খুব মুলাম এবং এটি পরে খুব আরামদায়ক, গরমের জন্য খুব ভালো একটা সমাধান হতে পারে। সো যারা আপনারা ব্যবসা করেন, দোকান শোরুমে যারা wholesale করেন অথবা যারা রিটেলার রয়েছেন, সবাই কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন অ্যাভেলেবেল। আমাদের কাছে যে প্লাজো আছে, অরিজিনাল একবার চায়না লেকড়া ফেব্রিক্সের স্টিচ কাপড়ের মধ্যে, সেগুলো আমি আপনাদেরকে তুলে দেখাবো আজকে। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে এই যে আমার হাতের মধ্যে খুব সুন্দর একটা প্লাজো, খুব চমৎকার এই প্লাজোগুলো দেখতে পাচ্ছেন, খুব কালার সুন্দর স্ট্যান্ডার্ড কালার এই প্লাজোগুলো। এগুলো কিন্তু অরিজিনাল আপনার দেখতে পাচ্ছেন চায়না লিলেন কটনের মধ্যে খুব সুন্দর। সো আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই, খুব চমৎকার এই যে অল ওভার প্রিন্টের মধ্যে। ডিয়ার ভিউয়ার্স লক্ষ্য করে দেখুন এই প্রোডাক্টটা খুব চমৎকার, এই যে প্লাজোগুলো খুবই সুন্দর এবং এটি কিন্তু খুব সফট, এটি খুব সফট মুলাম। এই ধরনের প্লাজো যারা নিতে চান এই যে অল ওভার প্রিন্টের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স আরেকটা লক্ষ্য করে দেখুন, খুব সুন্দর একটা প্লাজো লক্ষ্য করে দেখুন, খুবই ভালো মানের। এই প্লাজোগুলি অরিজিনাল চায়না লেকট্রা ফেব্রিক্স এবং খুবই স্টিচ করে এবং কাপড়টা অত্যন্ত সফট। এই প্রোডাক্টটা অত্যন্ত সফট এবং খুব মুলাম। এগুলা যারা ব্যবহার করবে একবার ব্যবহার করলে অবশ্যই আপনার দোকানে আবার আসবে নিতে। খুব একবার দারুণ একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলা স্টিচ করে, কাপড়টা যথেষ্ট পরিমাণ আপনার স্টিচ করে এই কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সফট এবং খুবই আরামদায়ক। সো এই ফেব্রিক্সটা গুণে মানে অত্যন্ত হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। যাদের দোকান এবং শোরুম যারা রিটেলার রয়েছেন প্রত্যেকেই কিন্তু এই ধরনের কালারগুলো কিন্তু নিতে পারবেন। সো এগুলো কিন্তু অনেক কালার আছে, আমরা ভিডিও স্বল্পতার কারণে সবগুলো কালার দেখাতে পাচ্ছি না। অলরেডি দেখতে পাচ্ছেন খুব চমৎকার এবং খুবই সুন্দর। এখানে আবার মাজায় দেখতে পাচ্ছেন এখানে যে ডস্টিং দেওয়া রয়েছে, আবার এই জায়গায় কিন্তু এলাস্টিক রয়েছে। এটা ফ্রি সাইজ, সবার মাঝে কিন্তু এই ধরনের আপনার এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যেই প্লাজোগুলো, এগুলো কিন্তু সবার ভিডিও স্বল্পতার কারণে সমস্ত কালার দেখাতে পারি না, আপনারা ছবির মাধ্যমে দেখে নেবেন। এখানে আরেকটা কালার দেখুন, একবারে খুব চমৎকার একটা বল প্রিন্টের খুব সুন্দর একটা কালার। এগুলো খুব সফট, এগুলো খুবই আরামদায়ক এবং খুব সফট, খুব স্টিচ করে কাপড়টা, যথেষ্ট পরিমাণে সফট এবং মুলাম গরমের জন্য। যে ভিউয়ার্স এখানে লক্ষ্য করে দেখুন খুব সুন্দর আরও অনেক কালার রয়েছে আপনাদের সামনে আমি এগুলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালার রয়েছে, স্ট্যান্ডার্ড একটা কালার, খুব সুন্দর লক্ষ্য করে দেখুন, খুবই ভালো মানের। সো আমি লাস্ট একটা কালার দেখাই ডিয়ার ভিউয়ার্স, খুবই সুন্দর এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা কালার। এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এর যে স্কার্টগুলো আপনার চায়না লিলেন কটনের মধ্যে স্কার্টগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন অলরেডি আমার হাতের মধ্যে খুব সুন্দর একটা স্কার্ট লক্ষ্য করে দেখুন, এটা কিন্তু ফ্রি সাইজ, সবার মাঝে কিন্তু লেগে যাবে, কমফোর্টেবল এবং খুব সুন্দর একটা আপনার স্কার্টগুলো, এগুলো খুবই সুন্দর মানের একটা স্কার্ট। সো আমি আরও কিছু কালার দেখাই, আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে, হিউজ কালার। এই কালারটা দেখুন একবার, খুব সুন্দর এই স্কার্টটা, খুবই চমৎকার একটা কালার, খুব স্ট্যান্ডার্ড। সো লেমন কালারের মধ্যে খুবই ভালো মানের। সো আরও অনেক কালার আছে আমাদের কাছে। এটা একটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার চায়না লিলেনের মধ্যে, এই কাপড়গুলো হচ্ছে চায়না লিলেন কটনের মধ্যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স। স্কার্টগুলো খুবই আরামদায়ক, খুবই সুন্দর। এই স্কার্ট যারা নিতে চান আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে এই ধরনের স্কার্টগুলো কিন্তু নিতে পারবেন। সো আমি আপনাদের সামনে আরেকটা কালার দেখাই, খুবই স্ট্যান্ডার্ড, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে এই ধরনের স্কার্টগুলো কিন্তু নিতে পারবেন। সো আরও কালার রয়েছে আমাদের কাছে, আপনারা এই কন্টিনিউ কালারগুলো দেখুন। আমরা কিন্তু অনেক কালার আছে, স্কার্টের অনেক কালার হয়ে থাকে এবং এগুলো কিন্তু খুব ভালো মানের এবং স্ট্যান্ডার্ড। যারা দোকানে শোরুম ব্যবসা করেন সবাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আমাদের ইনটেক প্রোডাক্ট এবং এগুলো খুবই ভালো মানের, যাদের দোকান এবং শোরুমে রয়েছে। এবং এটা কিন্তু যথেষ্ট পরিমাণ অনেক ঘের, এই স্কার্টগুলোর অনেক ঘের আছে, এটা অনেক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার আছে, অনেক করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অথবা চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশনেও কিন্তু নিতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আরও ছবি দেখতে পারেন চাইলে। সো এখানে আমাদের কাছে যেই কালেকশনগুলো রয়েছে লেডিসের, আমরা আপনাদেরকে দেখালাম, প্লাজো দেখালাম এবং লেডিসের লং টি শার্ট দেখালাম, দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে খুবই ভালো মানের প্রোডাক্ট। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই আমাদের যে কালারগুলো দেখেছি আমরা সবগুলো কালার অবশ্যই দেখছেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এতক্ষণে আমি আপনাদেরকে যে কালারগুলো দেখিয়েছি, আপনারা যারা নিতে চান আমাদের নিত্য নতুন যত আপডেট প্রোডাক্ট পেতে চান তাহলে আপনারা আমাদের কমেন্টে করে জানাতে পারেন এবং আপনারা নতুন আপডেট যদি পেতে চান আমাদের ফেসবুকে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে আপনি পেয়ে যাবেন আমাদের যে নতুন আপডেটের যে ভিডিওগুলো সেগুলো পেয়ে যাবেন। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে ভালো মানের প্রোডাক্ট চান stock lot seller কাছ থেকে নিতে পারবেন যে কোনো ধরনের প্রোডাক্ট। অবশ্যই আপনারা আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, অথবা চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের দোকানে ভালো মানের একটা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। তো এতক্ষণ আমি ছিলাম আপনাদের সামনে প্রিন্স রনি। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।